নিচে সব ওয়েস্টার্ন প্যাটার্ন গুলো পেয়ে যাবেন। এত সফট, এত সুন্দর। দেখেন এটা বকলেসটা কত চমৎকার থাকবে। ভাইয়া এটা কত দিতেছেন?
২৫০ টাকা শুধু আপনার জন্য।
২৫০ টাকা, ঠিক আছে। আচ্ছা, কত থেকে কত বছর? ৮ বছর থেকে শুরু করে আপনার ২০ বছর সবাই পড়তে পারবে আর কি।
এগুলো আপু 10 থেকে 20 বছর গিয়ে হবে। জি, সাইজটা আমাকে জিজ্ঞেস নিলে ভালো হবে, আমরা বলে দিব কি না কি সাইজ।
আর বডি সাইজটা বলেন। আচ্ছা, ওয়াও, এটা ওয়েস্টার্ন একটা প্যাটার্ন থাকবে, খুবই সুন্দর কিন্তু, নাইস একটি কালেকশন। দেখেন, এই দেখেন সব ওয়েস্টার্ন কালেকশন থাকবে আজকের ভিডিওতে, সব ওয়েস্টার্ন কালেকশন। দাম দিচ্ছি কত ভাইয়া?
২৫০ টাকা আপু।
২৫০। ওয়াও, কি দেখাচ্ছে দেখেন, কত সুন্দর থাকবে, খুবই স্মোকি থাকবে, অনেক সুন্দর থাকছে স্টাইলিশের মধ্যে। হ্যাঁ, এটা দেখেন কত সুন্দর থাকবে।
হ্যালো,
ওয়াও, ভাইরাল একটা কালেকশন। এটার দাম দিচ্ছি মাত্র ২৫০ টাকা। লাইক দিবেন, বেশি বেশি করে লাইক দিবেন। নেক্সট কি টাইপের ভিডিও চান অবশ্যই জানাতে ভুলবেন না। এইটা দেখেন, এই বেবি ফ্রকটা দেখেন কত চমৎকার থাকবে। ও ওয়াও, দেখেন ডিজাইনার একটা কালেকশন, মাত্র ২৫০ টাকা পেয়ে যাচ্ছেন।
ভিডিও লিঙ্ক দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
ওয়াও, এটা দেখেন কত সুন্দর থাকবে, ২৫০ টাকা, ২৫০ টাকা পেয়ে যাচ্ছেন।
তবে লাঞ্চ আওয়ারে
এটা তো আরো সুন্দর থাকবে একদম, মানে নিউ আরাইভেল কিন্তু সবগুলো। আর স্টক কিন্তু লিমিটেড, অফার যতক্ষণ, হ্যাঁ মাল যতক্ষণ থাকবে অফার ততক্ষণ থাকবে। অনেক সুন্দর থাকবে, একটা থেকে একটা বেস্ট। হ্যাঁ, এটা দেখেন অনেক চমৎকার একটি টপস, মাত্র ২৫০ টাকা পেয়ে যাচ্ছেন। সুন্দর থাকবে একদম সম্পূর্ণ স্মোকি একটা গাউন, সেমি লং এর মধ্যে, মাত্র ২৫০ টাকা। ওয়াও, সেই একটা প্রোডাক্ট দেখেন, একদম স্টাইলিশ একটা প্রোডাক্ট, মাত্র ২৫০ টাকা। স্কার্ট প্যাটার্নে থাকবে, এটা তো আরো সুন্দর থাকবে। ও ওয়াও, ভাইরাল একটা প্রোডাক্ট, মনে হচ্ছে টপস এন্ড স্কার্ট আলাদা আলাদা, বাট একদম ফিটিংস করা, অনেক সুন্দর থাকবে। এটা দেখেন আরো সুন্দর। এগুলো বাইরে যারা যাচ্ছেন, হ্যাঁ বিচে টিচে, তাদের জন্য পারফেক্ট হবে ঘোরার জন্য, হ্যাঁ বা রাতে ঘুমানোর জন্য বেস্ট অপশন হবে। ও ওয়াও, এটা একদম সম্পূর্ণ পার্টি ওয়্যার কালেকশন, মাত্র ২৫০ টাকা থাকবে। এই দেখেন, এই বেবি ফ্রকটা দেখেন কত স্মুথ, মাত্র ২৫০ টাকা। অনেক সুন্দর ভাই, এটার দাম কত?
২৫০ টাকা।
২৫০ টাকা। দেখেন এটা কিন্তু পাল বসানো থাকবে, খুবই সুন্দর কিন্তু। ওয়াও, এটা স্কার্ট এবং হচ্ছে আপনার টপস একসাথে অ্যাডজাস্টেবল, মাত্র ২৫০ টাকা। এখন যেটা দিব অনেক সুন্দর কিন্তু, ২৫০ টাকা, একদম ইউনিক প্যাটার্ন থাকবে। ও ওয়াও, এটা একটা সুন্দর ফেন্সি আইটেম, মাত্র ২৫০ টাকা পেয়ে যাচ্ছেন, অনেক স্মোকি থাকবে। এটা তো আরো সুন্দর, এটাও কি ২৫০ টাকা দিচ্ছেন ভাইয়া?
এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর, অনেক সুন্দর ক্রপ টপ স্টাইলে ২৫০ টাকা। ও ওয়াও, এটা একটা ভাইরাল ড্রেস, এটাও ২৫০ টাকা পেয়ে যাচ্ছেন। যার যত পিস লাগবে, যার যত পিস লাগবে সে কিন্তু নিয়ে নিতে পারছেন। ও ওয়াও, এটা তো অনেক সুন্দর থাকবে। এটাও কি ২৫০? দেখেন এইটা দেখেন, এটা অনেক সুন্দর লাগবে। ওয়েস্টার্ন মানে যারা পরেন জিন্স টিন্স তাদের কিন্তু বেস্ট অপশন হতে পারে এগুলো। ঘরে বাইরে সব জায়গায় পড়তে পারবেন, বা যারা ট্রাভেলে যাচ্ছে তাদের জন্য বেস্ট হবে। হ্যাঁ, যারা কিউট কিউট ড্রেসগুলো নিতে চান, আর যেতে হবে না নূরজাহান। নূরজাহানের থেকে ভালো অপশনগুলো, এগুলো নূরজাহান থেকে কিনতে গেলে আপনার ১০০০ টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র ২৫০ টাকা। অনেক সুন্দর একটা ফ্রক, এটাও ২৫০ টাকা পেয়ে যাচ্ছেন। অনেক সফটের মধ্যে থাকবে ফ্যাব্রিকটা। ও ওয়াও, কি দেখাচ্ছে রে ভাই, এত সুন্দর, এত সুন্দর, মাত্র ২৫০ টাকা পেয়ে যাচ্ছেন। যা যত পিস লাগে জাস্ট কল করবেন, আপনাদের হাতে পৌঁছে যাবে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, ২৫০ টাকা। ও ওয়াও, এটা অনেক সুন্দর একটা প্যাটার্ন থাকবে, সব ওয়েস্টার্ন কালেকশন গুলো। হ্যাঁ, এটা তো আরো সুন্দর থাকবে, স্মোকি গাউন, এটাও কিন্তু ২৫০ টাকা পেয়ে যাচ্ছেন। সব ভাইরাল কালেকশন, এক ছাদের নিচে ভাইরাল কালেকশন, মাত্র ৮ বছর বাচ্চা থেকে শুরু করে ২০ বছর সবাই পড়তে পারছেন। দাম শুরু হচ্ছে ২৫০ টাকা। এটা দেখেন, এই ফ্রকটা দেখেন কত সুন্দর থাকবে। বারবার বলছি, স্টকে যতক্ষণ থাকবে ততক্ষণ অফারটা পাবেন, স্টক শেষ মাল শেষ, হ্যাঁ অফার শেষ। ওয়াও, এটা অনেক সুন্দর স্মোকি গাউন, মাত্র ২৫০ টাকা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো একদম সম্পূর্ণ ওয়েস্টার্ন একটা আউটফিট, এটাও ২৫০ টাকা পেয়ে যাচ্ছেন। কার কত পিস লাগবে জাস্ট কল করবেন, আপনাদের হাতে পৌঁছে যাবে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। এই দেখেন কত সুন্দর, ও রে, একটা থেকে একটা, সব স্কার্ট প্যাটার্নের, বাট সব ওয়েস্টার্ন আউটফিট গুলো। হ্যাঁ, এক ছাদের নিচে ভাইরাল একটা প্রোডাক্ট দেখেন কত সুন্দর থাকবে, অনেক বেশি স্টাইলিশ। ও ওয়াও, সে একটা ওয়েস্টার্ন প্যাটার্ন, এটাও ২৫০ টাকা পেয়ে যাচ্ছেন, ২৫০ টাকা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের নাসরিন ফ্যাশন থেকে, যেটা ঢাকা নিউ মার্কেট আসলে পেয়ে যাবেন। এটা অনেক সুন্দর থাকবে, ২৫০, ২৫০। এটা দেখেন, এই শার্টটা দেখেন কলার প্যাটার্নের মধ্যে, মাত্র ২৫০ টাকা করে। আর কি লাগে ভাই, এক ছাদের নিচে আসলে ভরপুর কালেকশন পেয়ে যাচ্ছেন। ও এটা রামপার স্টাইলে থাকবে, দেখেন একদম পা পর্যন্ত থাকছে, এটাও ২৫০ টাকা, এটাও ২৫০ টাকা পেয়ে যাচ্ছেন। আরো সুন্দর থাকবে, ২৫০ টাকা, এটাও ২৫০ টাকা পেয়ে যাচ্ছেন। একটা থেকে একটা বেস্ট অ্যান্ড বেস্ট, আর কি লাগে, এক ছাদের নিচে, এক ছাদের নিচে সব কালেকশন গুলো থাকবে অ্যাভেলেবেল। ও ওয়াও, এটা তো আরো সুন্দর। আবার বলে দিলাম, ৮ বছর থেকে শুরু করে ইয়াং টিনেজ সবাই পড়তে পারছেন। ১০ বছর থেকে শুরু করে আপনার একদম পুরো আপনার ১২ বছর, ১৫ বছর, ১৮, ২০ বছর সবাই পড়তে পারবেন। ও ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, ২৫০ টাকা।
এই দেখেন, এটা অনেক সুন্দর একটা গাউন থাকবে, প্যারট টাইপের। ও ওয়াও, কি লাগে রে ভাই, এক ছাদের নিচে সব বস্তা বস্তা কালেকশন গুলো দেখেন। এটা অনেক সুন্দর একটা স্মোকি গাউন, মাত্র পেয়ে যাচ্ছেন 250 টাকা করে। এগুলো সব ওয়েস্টার্ন, পিছনে থাকবে হচ্ছে নেট ফ্যাব্রিক দেওয়া।
এই টাইপ একটা ডিজাইন আছে।
এটা তো আরো সুন্দর, ও দেখতেছে আর মুগ্ধ হয়ে যাচ্ছে ভাই। দেখেন সব ওয়েস্টার্ন কালেকশন গুলো এক ছাদের নিচে, এক ছাদের নিচে পেয়ে যাচ্ছেন। এটা তো আরো সুন্দর একটা ওয়েস্টার্ন আউটফিট, মাত্র 250 টাকা, 250 টাকা, 250 টাকা করে থাকছে। ও ওয়াও, মেরুনের মধ্যে এটা তো 250 টাকা একদম কারাকারি লাগবে, কারাকারি সেল অফার। এটা তো আরো সুন্দর, একদম ইউনিক, সবচেয়ে সুন্দর সুন্দর ভাইরাল প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। এই টপসটা দেখেন, ও সেই একটা প্রোডাক্ট, এটাও 250 টাকা।
নিজেরা তো
এটা তো আরো সুন্দর থাকবে 250 টাকা করে।
বাদাম খাবেন?
এটা অনেক সুন্দর, মানে মানে কি বলবো, আমার জন্য দোয়া করবেন যে আমি আপনাদের জন্য এত সুন্দর সুপার ডুপার সব অফার নিয়ে আসছি। এটা দেখেন কত সুন্দর থাকবে। এটা হচ্ছে Robin Fashion চলে আসবেন, এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, এখানে সবকিছু ডিটেলসে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।